ঈদের দিনে বদরপুর থেকে আহমেদ সাহিলের সম্প্রীতির বার্তা। ঈদ মানে খুশির আনন্দ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনায় মুসলিমরা রোজা পালন করে আজ ভারত সহ বিভিন্ন দেশে পালিত হলো ঈদ উল ফিতর। এতে সম্প্রীতির হাত বাড়িয়ে দেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ সাহিল স্বপন। ঈদের নামাজ শেষে বদরপুর বাজার চৌমাথায় বিভিন্ন ধরনের শরবত, ঠান্ডা জল বিভিন্ন ধর্মের মানুষের হাতে তুলে দেন। আহমেদ সাহিল উত্তর করিমগঞ্জ সহ ভারতবাসীকে জানান ঈদের শুভেচ্ছা, অভিনন্দন জানান, বিশ্ব শান্তি কামনা করেন। ঈদে নিয়ে আসুক সবার জীবনে সুখ শান্তি। আহমেদ সাহিলকে সহযোগিতা করেন বদরপুরের যুব সমাজ। আহমেদ সাহিল স্বপন দূর দূরান্ত থেকে আসা গাড়ি চালিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করে তাদের হাতে শরবত, ঠান্ডা জল তুলে দেন। আহমেদ সাহিল স্বপন জানান যে ঈদ মানে খুশির আনন্দের দিন, আর এই পূর্ণ দিনের বদরপুর থেকে শান্তি সম্প্রীতির বার্তা দিতে চান। আহমেদ সাহিলকে সহযোগিতা করেন বাহার আশিক, জিলুন নূর চৌধুরী, মোনাজ এম হাসান, বদরপুরের যুব সমাজ। একটি সূত্র বলছে, আহমেদ সাহিল স্বপন 2026 উত্তর করিমগঞ্জ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সমষ্টির প্রতিটি জায়গায় দিনরাত এক করে রাস্তাঘাট সহ মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। দল যদি টিকিট প্রদান করে, তাহলে নির্বাচনে কংগ্রেসের টিকিটে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য রেডি হয়েছেন। এমনকি দিল্লি দিশপুরের শীর্ষস্থানীয় নেতাদের সাথে আহমেদ সাহিলের খুবই ভালো সম্পর্ক রয়েছে। এখন শুধু দলীয় টিকিটের অপেক্ষায়। দল টিকিট প্রদান করলে জয় নিশ্চিত। Bureau report, Badarpur NE.
Eid मुबारक है, ईद मुबारक।
आप लोग देश के सेवा में घर वाली छोड़ के दीजिए, मैं बात देता हूँ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ঈদ মুবারক। উত্তর করিমগঞ্জ সমষ্টির প্রত্যেক জনসাধারণ ও ভারতবর্ষের প্রত্যেক জনসাধারণকে ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই ঈদ নিয়ে আসুক সবের জীবনে শান্তি, সম্প্রীতি ও ভালোবাসা এবং বিশ্ব শান্তির কামনা করি। ঈদ মুবারক।
আজকের এই পবিত্র দিনে আমি সমস্ত বরাকবাসী জনগণকে ঈদের শুভেচ্ছা জানাই, সেই সঙ্গে বিশ্ব শান্তি কামনা করি। বিশ্বের চতুর্দিকে আজকে যে অরাজকতা, অশান্তি সৃষ্টি হয়েছে, তা যাহাতে অতি সত্বর সমাপ্তি ঘটে সেই জন্য সবাই দোয়া করবেন। আর ভারতের প্রত্যেক জনগণের সুখ, শান্তি এবং দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।
পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা সকলকে। এই ঈদ নিয়ে আসুক সকলের আনন্দ, শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ। গোটা ভারতবর্ষে মানুষকে জানাই ঈদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তৎসঙ্গে সমস্ত বিশ্বের সকল মানুষের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং যেসব দেশে অরাজকতা চলছে, আর মহান আল্লাহ তাআলার নিকট দোয়া করছি এইসব অরাজকতা বন্ধ করে মানুষকে।